সামনেই বাংলার চোদ্দোশো তিরিশ সালকে বিদায় জানিয়ে চোদ্দোশো একতিরিশ সালের আগমন। তার আগে চোদ্দোশো একতিরিশ সালে চোদ্দোশো একতিরিশ জন শিল্পীকে নিয়ে বাংলা নতুন বর্ষকে স্বাগত জানাতে শিলিগুড়ি বাঘাযতীন পার্ক ময়দানে চলছে জোর প্রস্তুতি। প্রসঙ্গত, সারা রাজ্যের পাশাপাশি শহর শিলিগুড়িতে পুরাতন বর্ষের বিদায়ের রাত থেকেই মেতে ওঠেন শহরবাসী। প্রতি বছরের মতন এবছর বাংলা নতুন বর্ষ চোদ্দোশো একত্রিশ সালকে স্বাগত জানাতে থাকছে না কোনো খামতি। রবি ঠাকুরের সঙ্গীতের মধ্য দিয়ে এসো হে বৈশাখ সহ একাধিক রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে সমবেতভাবে উদযাপন করা হবে বাঙালির বিশেষ এই দিনটি। বুধবার সেই উপলক্ষে বিভিন্ন স্কুলের পড়ুয়াদের পাশাপাশি শিল্পীদের নিয়ে সমবেত সঙ্গীতের অনুশীলন করা হয়। জানা গিয়েছে, বুধবারের পর বৃহস্পতিবার শিলিগুড়ির বাঘাযতীন পার্ক ময়দানে রবীন্দ্রসঙ্গীতের অনুশীলন করা হবে। এছাড়াও এবছর পয়লা বৈশাখের দিন প্রথমবার পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করা হবে, তার জন্যে চলছে জোর কদমে প্রস্তুতি। এদিন এ বিষয়ে সঙ্গীত শিল্পী অদিতি ঘোষ দাস জানান, পয়লা বৈশাখের আগের দিন প্রতিবারের মতন আলপনা দিয়ে সাজিয়ে তোলা হবে শহরের পথ। পাশাপাশি নববর্ষের দিন চোদ্দোশো একত্রিশ জন শিল্পী ও ছাত্রছাত্রীদের নিয়ে সমবেত সঙ্গীত ও রবীন্দ্র নৃত্যের পাশাপাশি একগুচ্ছ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা রয়েছে।
এটা তো আমরা বেশ কয়েক বছর ধরেই করছি। শিলিগুড়ি শহরে বলতে গেলে পশ্চিমবঙ্গের মধ্যে বেশ সবার অগ্রণী ভূমিকা নিয়েছে শিলিগুড়ি নববর্ষের এই উৎসব। তো এই প্রত্যেকবারের মতন এবারও সেরকমভাবেই হচ্ছে। অর্চক আছে, তার সাথে আমাদের শিলিগুড়ি কর্পোরেশন এগিয়ে এসছে, সবাই মিলে হই হুল্লোড় করে একটা অনুষ্ঠান হচ্ছে। যেটা দেখছেন এখন রিহার্সাল চলছে, সেটা হচ্ছে যেটা আমাদের সহস্র কণ্ঠে সহস্র কণ্ঠে আমাদের একটা সমবেত বর্ষবরণ হয় সমবেত সঙ্গীতের মাধ্যমে। এখন সেটারই রিহার্সাল হচ্ছিল। এবার আমাদের যেটা সব শিল্পীরা, ওখানে শিল্পীরা মিলে যেটা প্রচেষ্টা করছে সেটা হচ্ছে যে চোদ্দোশো তিরিশ সাল শেষ হয় চোদ্দোশো একত্রিশ সাল, তো আমরা চোদ্দোশো তিরিশ জন শিল্পী এখানে গান গাইবেন। যেমন স্কুলের কচিকাচারা রয়েছে, তেমন শিলিগুড়ির যারা প্রথিতযশা সঙ্গীত শিল্পী তারাও রয়েছেন। সবাই মিলে চোদ্দোশো তিরিশ জন, তার সাথে একজন চোদ্দোশো একত্রিশ জন মিলে এই সমবেত সঙ্গীত হবে। গান দুটো হবে, একটি হচ্ছে এসো হে বৈশাখ এসো এসো, আর হচ্ছে এবছর যেহেতু মুখ্যমন্ত্রী আহ আমাদের এই পয়লা বৈশাখটিকে রাজ্য দিবস ঘোষণা করেছেন, স্টেট ডে, তাই স্টেট সং যেটা আমাদের বাংলার মাটি বাংলার জল, সেটাই গাওয়া হচ্ছে, বাচ্চারা সেটাই গাইছে। হয়ে যাওয়ার পরে সবাই র্যালি করে শোভাযাত্রা করে এই বাঘাযতীন পার্ক থেকে সূর্য সেন পার্ক অব্দি যাবে। ওটার বাঙালির কাছে বর্ষবরণের দিন উদযাপন আমরা তো করি সেরকম হবে, তার সাথে যেটা হচ্ছে সেটা হচ্ছে রাজ্য দিবস পালন একসাথে। এই দিনটার এই জন্যই মাহাত্ম্য আমাদের কাছে।
আলাদা করে বলছি।
কি হচ্ছে?
হ্যাঁ, আলপনা হচ্ছে। আমাদের ফেস্টিভ্যাল একটু একটু করে শুরু হয়েই গেছে। আলপনা আগের দিন হবে। প্রত্যেকবার যেভাবে আমরা বিকেলবেলা শুরু করি, এবার তা নয়, এবার আমরা দুপুর থেকে শুরু করছি। শিল্পীরা, শিলিগুড়ির যারা সঙ্গীত শিল্পী, বিশেষ করে লোকশিল্পী যারা, তারা সবাই মিলে একত্রিত হয়ে বৈঠকে অনুষ্ঠান করবে। ওরা দুপুর বিকেল থেকেই অনেক গানের অনুষ্ঠান থাকছে। আমাদের প্রত্যেকবার আলপনার পাশে সেটা বিকেল থেকে শুরু হওয়াটা দুপুর থেকে শুরু হচ্ছে। আর আলপনা তো থাকছেই, সেটি দুপুরবেলা দুটো থেকে শুরু হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করব প্রত্যেকবার মধ্যরাত্রি অবধি হয়, তাই এবার সেরকমভাবে চলবে।